বাদাই করা আছে, এগুলো হচ্ছে আমরা ডেলিভারি দিব। এটার পুরুত্বটা দেখেন খুবই মোটা হবে এবং প্লাইটা অনেক স্মুথ হবে, ঠিক আছে। এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং হচ্ছে হলো অনেক স্মুথ। এটা হলো ছাপ্পান্ন একদম স্পেশাল যেটা, এটা হচ্ছে হলো আপনার বেল কাট, সরবতি বেল যেটা আমরা বললাম। যারা স্ট্যান্ড চাচ্ছেন তারা কিন্তু এই যে দেখেন আমাদের কাছে চমৎকার এসএস এর অরিজিনাল স্ট্যান্ড আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইন্ডিয়ান।
তো বিএস আজকে কিন্তু আমরা চলে আসলাম সারা বাংলাদেশের মধ্যে ক্রাম বোর্ডের সর্ববৃহৎ পাইকারি মার্কেট মাওলানা ভাসানী হকি স্টেডিয়ামের আলী স্পোর্টসে। তো আজকের ভিডিওতে সাহায্য করবেন আলী স্পোর্টস থেকে সজীব ভাই। তো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো দর্শকদের তো অনেক ডিমান্ড ছিল যে ভাই আলী স্পোর্টসের ক্রাম বোর্ডের ভিডিও দেন, ক্রাম বোর্ডের ভিডিও দেন, আবার কিন্তু চলে আসলাম।
জি জি ইনশাল্লাহ আজকে নতুন একটা ভিডিও দিব ক্রাম বোর্ডের। আজকের আকর্ষণ থাকবে লোক আপনার বেল কাঠের ভিতরে, ঠিক আছে। আমাদের কাছে বেল কাঠ, মেহগনি, সেগুন সব কাঠই থাকবে, আর সবগুলোই দেখাবো।
হুম
এটা বেল কাঠের, বেল কাঠের এটা হচ্ছে লোক আপনার সরবতি বেল যেটা বলি আর কি, খুবই স্মুথ হবে এই বোর্ডটা।
হুম
আজকের ভিডিওর আকর্ষণ থাকবে আর কি, ঠিক আছে। খুব চমৎকার বোর্ড এটা।
হুম হুম
বোর্ডের রেটটা সবার শেষে দেবো আর কি, ঠিক আছে। এখন আমরা মেহগনি থেকে কম দামি যে বোর্ডগুলো আছে ওইগুলো দেখাবো।
ওকে।
তো দেখাবো হচ্ছে লোক মেহগনি প্রথমে শুরু করবো। আমি আসলে আজকে ভিডিওতে বড় ক্রাম বোর্ডই বেশি দেখাবো, ছোটগুলা দেখাবো না, কারণ ছোটগুলা এগুলো ডেলিভারি হবে, আমার প্যাকেট করা আছে, হ্যাঁ বাদাই করা আছে।
এগুলো কি এগুলো কি ডেলিভারি হবে? এই বাতাই করে না?
এগুলা হচ্ছে লোক আমরা ডেলিভারি দিব, এগুলা প্যাকেটিং করা আছে।
আপনাদের মূলত দোকানটা হলো পাইকারি দোকান না?
পাইকারি পাইকারি বিক্রি করি, জি পাইকারি বিক্রি করি।
ওকে ঠিক আছে।
আজকে মূলত পঞ্চাশের নিচের গুলো দেখাবো না, পঞ্চাশের উপর থেকে পঞ্চাশ ছাপ্পান্ন, পঞ্চাশের ভিতরে তিন চারটা কোয়ালিটি, ছাপ্পান্নের ভিতরে তিন চারটা কোয়ালিটি, এগুলোই দেখাবো। ফার্স্টে দেখাবো হচ্ছিল মেহগনির পঞ্চাশের যেটা, এটা দেখাবো, ঠিক আছে।
হুম হুম
এগুলো পঞ্চাশ ইঞ্চি ক্রাম বোর্ড, এটা আপনি দেখেন খুব চমৎকার মেহগনি স্পেশাল ক্রাম বোর্ড যেটা বলি আমরা, ঠিক আছে।
হুম
পকেটের পুরুত্বটা দেখেন খুবই মোটা হবে এবং প্লাইটা অনেক স্মুথ হবে, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, ঠিক আছে, hundred percent water proof হবে।
hundred percent water proof,
আর হচ্ছে লোক আপনার প্লাইবোর্ডটা হবে হাফ ইঞ্চি প্লাই, ঠিক আছে, যেটা আমরা বারো মিলি বলি আর কি, বারো মিলি, বারো মিলি প্লাই হবে।
half inch ply,
প্লাস কাঠের থিকনেসটা হবে লোক আপনার দুই ইঞ্চি মোটা, ঠিক আছে, দুই ইঞ্চি মোটা মেহগনির, ঠিক আছে, মেহগনির।
দুই ইঞ্চি মোটা।
এটা হলো hundred percent water proof carrom board, পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে।
ওকে,
এটা প্রাইস থাকতেছে লোক মাত্র বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
মাত্র বিয়াল্লিশশো টাকা।
মেহগনির ভিতরে আরেকটা আছে আপনার একটু কম রেঞ্জের, আপনার আটত্রিশশো টাকা পর্যন্ত একটা আছে কম রেঞ্জের, ওইটা আমি দেখাই। এই যে মেহগনির এটা হলো আটত্রিশশো টাকা, কম দামের ভিতরে এটা নিতে পারবেন আটত্রিশশো টাকা। বেল কাঠ, ঠিক আছে। আমি যে কাঠটা দেখাইছিলাম প্রথমে, হ্যাঁ বর্তমানে ভাইরাল যেটা আমি প্রথমে ছাপ্পান্ন ইঞ্চি যেটা দেখাইছিলাম বড়টা বিছানো, ওইটারই ছোট, এটা হলো পঞ্চাশ ইঞ্চি, ঠিক আছে।
এটা তো বর্তমানে ভাইরাল না?
এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ এবং হচ্ছে হলো অনেক স্মুথ। আপনি দেখেন পকেটটা দেখেন, এটা পুরো আঠারো মিলি, পুরো হাফ ইঞ্চি প্লাই, দেখছেন একদম মোটা, অনেক মোটা প্লাইয়ের, চমৎকার বোর্ড হবে।
হুম হুম
এটাও নিতে পারেন, এটা নিলে রাখা যাবে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, জি সাড়ে পাঁচ হাজার টাকা পঞ্চাশ ইঞ্চি।
সাড়ে পাঁচ হাজার টাকা না?
আবার বাবলাও আছে আমাদের কাছে, বাবলা চাইলে যারা বাবলা নিতে চান তারা বাবলাও নিতে পারবেন ইনশাল্লাহ, বাবলাও অ্যাভেলেবেল আছে।
তারপর দেখা হচ্ছে লোক ছাপ্পান্ন ইঞ্চি, ঠিক আছে? পঞ্চাশের পরে আছে ছাপ্পান্ন, ছাপ্পান্নর এই যে মেহেরগুনি আছে, যারা মেহেরগুনি নিতে চান একটু কম রেঞ্জের ভিতরে ছাপ্পান্ন ইঞ্চি বড়, তাদের জন্য যে ছাপ্পান্ন ইঞ্চি ক্রামবোর্ড নিয়ে আসছি মেহেরগুনি। এই খুব চমৎকার একটা ক্রামবোর্ড, এটাও নিতে পারেন, ঠিক আছে? এটা রাখতেছি মাত্র পাঁচ হাজার টাকা।
এটার ফ্লাইটা কত মোটা?
এটা হলো আপনার হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি মোটা, ঠিক আছে?
হ্যাঁ, অনেক মোটা তো না, পুরো তো অনেক, আঠারো মিলি।
হ্যাঁ, আঠারো মিলি, আঠারো মিলি, আঠারো মিলি, অরিজিনাল আঠারো মিলি, ঠিক আছে?
ওকে, ঠিক আছে।
এটার ভিতরে আপনার এক ইঞ্চি চাইলে এক ইঞ্চি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
হুম হুম এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা না?
জি, মাত্র পাঁচ হাজার টাকায় ছাপ্পান্ন ইঞ্চি ক্রামবোর্ড।
ওকে,
আচ্ছা, ক্রামবোর্ড আবার ছাপ্পান্ন, আবার মেহেরগুনির ভিতরে ছাপ্পান্ন একটা আছে, ছাপ্পান্ন স্পেশাল যেটা বলি আমরা, ঠিক আছে? মেহেরগুনি, হ্যাঁ, এটা হলো ছাপ্পান্ন একদম স্পেশাল যেটা, ঠিক আছে?
এগুলোর মধ্যে কোয়ালিটি হয় না?
এটা আয়নার মতো একদম চিকচিক করবে, ঠিক আছে?
হুম হুম স্মুথ হবে না?
অনেক স্মুথ হবে এবং আয়নার মতো অনেক চিকচিক করবে, হাত দিলেই বুঝতে পারবেন, ঠিক আছে?
হুম হুম
খুবই চমৎকার এই ক্রামবোর্ডটা নিতে পারেন। এটা নিলে রাখা যাবে ছয় হাজার টাকা, মেহেরগুনির ভিতরে এটা ছয় হাজার টাকা, ঠিক আছে?
ছয় হাজার টাকা। ওকে,
তারপর আছে আপনার বাবলা আছে, বাবলা যারা বাবলা নিতে চাচ্ছেন তারা বাবলা নিতে পারেন। খুব চমৎকার ক্রামবোর্ড, এই যে বাবলা, এক মিনিট,
এটা হবে বাবলা না?
এটা লোগা বাবলা, ঠিক আছে? এটা হচ্ছে লোগা আপনার অনেক হার্ডলি কাঠ, এই কাঠটা সহজে আপনার ঘুনে ধরা হবে না, বাঁকা হবে না।
ওকে, হুম হুম
খুব চমৎকার ক্রামবোর্ড, এটা নিতে পারেন। এটা এক ইঞ্চি প্লায়ার আছে, হাফ ইঞ্চি প্লায়ার আছে, ঠিক আছে?
দুইটা কোয়ালিটি হবে।
জি, দুইটা কোয়ালিটি হবে। এটা কিন্তু এক ইঞ্চি, ঠিক আছে?
হুম
এটা হবে হচ্ছে লোগা আপনার আঠারো মিলি, আঠারো মিলি প্লায়ার। এটার প্রাইস রাখতেছি মাত্র আপনার নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা না?
আঠারো মিলি প্লায়ারটা রাখতেছি মাত্র নয় হাজার টাকা। আর আপনার যেটা বারো মিলি হাফ ইঞ্চি প্লাই, ওইটাও দেখাই, ওইটা নিলে রাখতেছি মাত্র সাড়ে সাত হাজার টাকা, মাত্র সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, তারপরে
এই যে মাত্র সাড়ে সাত হাজার টাকা, half inch ply, half inch ply বারো মিলি, এটা হচ্ছে এক ইঞ্চি, ঠিক আছে?
এটাতে প্রাইস হলো হাফ ইঞ্চি ফ্লাইট, আর এটা হলো এক ইঞ্চি।
বাবলা।
ওকে,
আবার এটা আপনার আজকে আকর্ষণ যেটা বলছিলাম বেল কাঠের, ওইটা নিয়ে একটু কথা বলি। এটা হচ্ছে আপনার বেল কাঠ, সরবতি বেল যেটা আমরা বললাম। এটা হচ্ছে লোগা একটা, কিন্তু এই বেল কাঠটা দেখেন আমার কাঠের যে এটা আপনার খুবই চমৎকার গ্লেজ, প্লাস হচ্ছে লোগা এটার ভিতরে কিন্তু আপনার আরেকটা হয় সাদা বেল কাঠের, ওটা লোগা কত বেল, ওটা নরম হয় কাঠ।
হুম হুম হুম
এটার কাঠের শব্দটা দেখেন আপনি, খুব চমৎকার শব্দ, দেখছেন সাউন্ড গুলা
হুম হুম
অনেক বিডে অনেক স্ট্রং হবে, আপনার রিটার্ন করলে খুব চমৎকার শব্দ হবে, চমৎকার সাউন্ড হবে, প্লাস হচ্ছে লোগা খুবই স্মুথ হবে।
এটা হলো সরবতি বেল না?
সরবতি বেল, জি।
হুম
এটা হচ্ছে লোক আপনার পুরো এক ইঞ্চি মোটা, আপনার আঠারো মিলি, আঠারো মিলি সবচেয়ে মোটা যেই ক্রামবোর্ড, সবচেয়ে প্লাই হান্ড্রেড পার্সেন্ট গর্জন প্লাই, ঠিক আছে?
আঠারো মিলি এক ইঞ্চি মোটা হবে না? আর ফ্লাইগুলো কোয়ালিটি কিরকম?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গর্জন প্লাইয়ের হবে।
গর্জন ফ্লাই না?
প্লাস হচ্ছে লোক আপনার বিটগুলা দেখেন, সাইড বিটগুলা খুব চমৎকার বিট, ঠিক আছে?
হুম একদম আড়াই ইঞ্চি মোটা হবে না?
মোটা, বুঝতে পারছেন, আড়াই ইঞ্চি মোটা হবে। এগুলো সহজে আপনার ঘুনে ধরবে না, বাঁকা হবে না, কোনো ভয়ই নেই, ঘুনে ধরা বাঁকা ধরার কোনো ভয় নেই। এটার প্রাইস থাকতেছে হলো গা মাত্র সাড়ে নয় হাজার টাকা, মাত্র সাড়ে নয় হাজার টাকা।
মাত্র?
আর এটার ভিতরে আরেকটা আছে হলো আপনার হাফ ইঞ্চি প্লায়ের যেটা, ওইটা নিলে রাখতেছি মাত্র আট হাজার টাকা।
ওকে,
আচ্ছা, যারা স্ট্যান্ড চাচ্ছেন তারা কিন্তু এই যে দেখেন আমাদের কাছে চমৎকার এসএস এর অরিজিনাল স্ট্যান্ড আছে, তারা কিন্তু আবার স্ট্যান্ডও নিতে পারবেন, এগুলো আলাদা প্রাইস।
হ্যাঁ,
এটা কিন্তু অরিজিনাল এসএস এর, এটা কিন্তু চারজন চার কোনায় বুঝতেও পারবেন, স্ট্যান্ড এক এক চুল পরিমাণও নড়বে না, ঠিক আছে?
অরিজিনাল এস আছে না?
অরিজিনাল এসএস এর এই যে
এগুলোর মধ্যে সাইজ হয়,
এগুলোর ভিতরে সাইজ হবে, এই যে দেখেন, জি জি অ্যাভেলেবেল সাইজ হবে, যার যে সাইজ লাগে নিতে পারবেন।
এগুলো হলো সাইজ হবে না? ওকে,
ছাপ্পান্ন, পঞ্চাশ, ছোট নিলে ছোট আছে চল্লিশের, পঁয়তাল্লিশের। কিন্তু hundred percent original Indian Indian striker, ঠিক আছে?
হুম,
এটার প্রাইস থাকতেছিল মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা ইন্ডিয়ান স্ট্রাইকার, মাত্র পাঁচশো টাকা, ঠিক আছে?
মাত্র হুম,
আর এটা হচ্ছে লোক আপনার ছয়শো টাকা। স্ট্রাইকার আছে দুইশো তিনশো টাকার। হুম, তারপর হচ্ছে লোক আপনার আরো কম দামি নিলে আরো কম দামি আছে, এটা হলো একশো পঞ্চাশ টাকা স্ট্রাইকার, ঠিক আছে?
হ্যাঁ, আর এগুলো গুটির দাম?
দামের গুটি স্ট্রাইকার আছে, যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, প্লাস আপনার ভিডিওর উপরে।